নমস্কার বন্ধুরা, Ratna Food Kitchen থেকে রত্না চলে এসেছে আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটা খুব সুন্দর আর আপনাদের ঘরেই সেই জিনিসটা পাওয়া যাবে। সেটা হচ্ছে ছোট ছোট সয়াবিন। সেই সয়াবিনটাকেই পুরো চিলি চিকেন যেভাবে হয় ঠিক সেভাবে এটা আমি তৈরি করেছি। এত সুন্দর এটা বলার মতো নয়। প্রথম আমি সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে সেটা জল ঝরিয়ে তার মধ্যে আদা কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়েছি। তারপরে ওপরে একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, তারপর দেব হচ্ছে পরিমাণ অনুযায়ী নুন। নুনটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি সয়াবিনগুলোকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি, যাতে সয়াবিনগুলো খুব ভালো মতো মাখা হয় সেইভাবেই আমি আস্তে আস্তে মাখছি। সয়াবিন দিয়ে যে এত ভালো একটা রেসিপি হয় সেটা আমি নিজেও আগে জানতাম না, কিন্তু আমি চেষ্টা করলাম যে দেখলাম যে রেসিপিটা একদম নতুনত্ব। তারপরে আমি একটা ডিম ওর মধ্যে দিয়ে দিলাম। ডিমটা দেওয়া হয়ে গেলে আবার ওটাকে মানে সয়াবিনগুলোর সাথে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিলে একটু পরে মানে 5 মিনিট পরে ওটাকে আমি আবার ফিরিয়ে নিয়ে আসবো। ভালো মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তারপর আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিলাম আমি সাদা তেল। সাদা তেলেই রান্নাটা করব, খেতে খুব ভালো হবে। এবারে যে সয়াবিনগুলো মেখে রেখেছিলাম সেগুলো আমি অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো খুব বেশি জোরে আঁচ দিয়ে ভাজছি না, একটু হালকা আঁচ করে ভাজতে হবে যাতে সয়াবিনগুলো পুড়ে না যায়। দেখুন বন্ধুরা সয়াবিনগুলো কিভাবে ভাজা হচ্ছে। আপনার রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। এটা রুটি, পরোটা, লুচি এর সাথে খুব ভালো যাবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমি এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি একটু সময় নিয়ে, খুব তাড়াতাড়ি আমি করছি না। বেশ ভাজা হচ্ছে। তারপরে আমি একটা ছান্তা দিয়ে ওগুলো ভালো মতো উল্টে পাল্টে দিচ্ছি যাতে দুই দিকে ভালো মতো ভাজা হয়ে যায়। দেখুন কিভাবে উল্টাচ্ছি। এটা ছোট বড় সবাই খেতে পারবে, খুব বেশি ঝালও হবে না রেসিপিটা। বেশি ঝাল দিলে আবার ছোটরা খেতে পারবে না, একটু অসুবিধা হবে। তাদের কথা ভেবেই কম ঝাল দিয়েই রান্না করব। দেখুন আস্তে আস্তে আমি সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো আমি তুলে নিচ্ছি।
সয়াবিনের অনেক রকম রেসিপি হয়, যেমন তরকারি হয়, অনেকে অনেকভাবে অনেক কিছুভাবে তরকারি করে। আমি আজকে এটাই সিদ্ধান্ত নিলাম যে নতুনত্ব একটা রেসিপি করব। তারপরে আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, সেগুলোকে খুলে নিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করছি। বাড়িতে চিকেন না থাকলেও এটা রান্নাটা করা যাবে। তারপরে দিলাম আদা বাটা, অল্প রসুন বাটা, আবার দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেছে। তারপরে আমি অল্প করে লঙ্কার কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, কারণ আমি চিন্তা করলাম ছোটরা যদি খায় তাদের তো কোনো প্রবলেম হবে না, এই হিসাবেই করলাম। দেখুন ভালো মতো নাড়াচাড়া করছি বন্ধুরা। রেসিপিটাকে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এরপরে দিলাম আন্দাজ মতো নুন। নুন দেওয়ার পরে ওটা ভালো মতো নাড়াচাড়া করছি। তারপরে দিলাম গোলমরিচের গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। সব দেওয়া হয়ে গেছে, ভালো মতো মিক্সড হচ্ছে। মিক্সড হওয়া করে নিয়েছি। এরপরে আমি একটু জল দিয়ে দিলাম যাতে এটা পুড়ে না যায় সেই জন্য। অল্প জল দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওগুলো ফুটছে। তারপরে দিলাম সয়া সস। আমি বেশি সস ইউজ করছি না, সয়া সসটাই শুধু দিচ্ছি। তারপরে দিলাম চিনি। একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো লাগবে। এবারে কি করব, এই দেখুন সোয়াবিনগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এরপরে দেব। তারপরে কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেই কর্নফ্লাওয়ারটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভি করার জন্য। বেশি দেবেন না, বেশি দিলে আবার খুব বেশি ঘন হয়ে যাবে। একটু পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ারটা দিতে হবে জলে গুলিয়ে। এবার আমার গ্রেভিটা ফুটছে, আস্তে আস্তে নাড়াচাড়া করছি। তারপরে আমি সেই সোয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। মাখো মাখো হয়ে যাচ্ছে, দেখুন বন্ধুরা, মাখো মাখো হয়ে যাচ্ছে। রেসিপিটা মোটামুটি কমপ্লিটের মধ্যেই হচ্ছে। ভালো মতো নাড়াচাড়া করে সব কর্নফ্লাওয়ার সাথে মিশিয়ে নিলাম। রুটি লুচি দিয়ে খেতে এত ভালো লাগবে বলার মতো না। দেখুন রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে সার্ভ করেছি বন্ধুরা। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।